আসসালামু আলাইকুম, আমি তানভীর। আজকে তোমাদের সাথে আলোচনা করব এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় সমতলে বস্তুকণার গতি। সমতলে বস্তুকণার গতি অধ্যায়টি আমি তোমাদের সাথে আলোচনা করব। আমি কিছু ফর্মুলার মাধ্যমে তোমাদেরকে অধ্যায়টি খুবই সহজে বুঝিয়ে দিব। তো আমি তোমাদের সুবিধার্থে কয়েকটি ফর্মুলা বানিয়েছি। ফর্মুলাগুলো হলো, প্রথম ফর্মুলা হচ্ছে স্রোতহীন নদীতে স্রোতের বেগ সংক্রান্ত। তো আমি একটি কোশ্চেন রেডি করেছি তোমাদের জন্য যে এস মিটার প্রশস্ত একটি নদী পার হতে একজন লোকের যদি টি মিনিট সময় লাগে, স্রোত থাকলে টি ওয়ান মিনিটে সে এটা সোজাসুজি পার হয়। প্রমাণ করো যে স্রোতের গতিবেগ, প্রমাণ করতে হবে যে স্রোতের গতিবেগ ইউ সমান root over S square by T square minus S square by T one square. তো আমাদেরকে স্রোতের গতিবেগটা বের করতে হবে। এখন আমি তোমাদের সুবিধার্থে যদি চিত্রটা অঙ্কন করি, চিত্রটা হবে অনেকটা এরকম। একটা নদী, নদীতে স্রোতের বেগ যদি ইউ হয়, নদীটা যদি আমরা চিন্তা করি একটা নৌকা, আর এভাবে সে রওনা দিল, তাহলে নৌকার বেগ হচ্ছে আমাদের ভি, আর হচ্ছে আমাদের নৌকার বেগ এবং আমাদের স্রোতের বেগ, ওটা লব্ধি বেগটা হচ্ছে ডাব্লিউ। সো লব্ধি বেগটা হচ্ছে আমাদের কি ডাব্লিউ। তাহলে এটা যদি স্রোতের বেগ হয়, আমাদের এটাও হবে স্রোতের বেগ ইউ. তাহলে আমরা কয়েকটা পয়েন্ট, এটাকে এ পয়েন্ট দিলাম, এটাকে বি পয়েন্ট দিলাম, এটাকে দিলাম সি পয়েন্ট। তো আমরা এখান থেকে যদি আমাদের ভি বেগ ভিটা বের করি, ভিটা হবে কি, ভি হবে এস বাই টি, কারণ আমাদের যে ভিটা হচ্ছে আমাদের দূরত্ব বাই সময়। তো এখানে দূরত্বটা হচ্ছে নদীর প্রশস্ত, আর যে তার সময় লাগে আমাদেরকে বলে দিয়েছে সময় লাগবে তার টি মিনিট সময় সময় লাগে, আর আমাদেরকে নদীর প্রশস্ততা বলছে এস মিটার। দেন আমরা যদি ডাব্লিউটা বের করি, ডাব্লিউটা হবে এস বাই টি প্রাইম, কারণ আমাদেরকে বলে দিয়েছে যে স্রোত থাকলে তার টি ওয়ান মিনিট সে এটা সোজাসুজি পার হয়। এখন আমাদের যদি আমরা দেখি আমাদের ত্রিভুজটাতে, সুতরাং ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমকোণী ত্রিভুজে যদি আমরা পিথাগোরাসের উপপাদ্য দেখি, তাহলে আমাদের এখানে কি হয় দেখো, ভি স্কোয়ার সমান U square plus W square. তো আমাদেরকে বের করতে হবে কোনটা? আমাদেরকে বের করতে হবে ইউ এর মান। তো আমরা you square সমান V square minus W square করব। দেন যদি আমরা এই পাশে চলে আসি, এখানে চলে আসলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউ হচ্ছে root over S square by T square minus S square by T one square. তো আমাদের প্রমাণটা চলে আসলো, বা আমরা আরো সুন্দর করে লিখতে পারি, সুতরাং U is equal to S into root over one by T square minus one by T one square. আমি তোমাদের সুবিধার্থে আরেকবার বিষয়টি রিক্যাপ করে দিচ্ছি। আমাদেরকে এস মিটার প্রশস্ত একটি নদীতে আমাদেরকে একজন লোক যদি টি ওয়ান মিনিটের সময় সে এটা পার হয়, আবার যদি স্রোত থাকলে তার টি ওয়ান মিনিট লাগে, একটা হচ্ছে টি মিনিট আর একটা হচ্ছে টি ওয়ান মিনিট। তাহলে আমাদেরকে দেখাইতে বলছে যে আমাদের স্রোতের গতিবেগটা কি। আমাদেরকে বলছে প্রমাণ করতেই ইউ সমান root over S square by T square minus S square by T one square. তো আমরা ফার্স্ট অফ অল কী করছি, আমাদের ত্রিভুজটা ত্রিভুজটা আঁকার চেষ্টা করছি। একটা ত্রিভুজ কীভাবে বানাচ্ছি দেখো, আমাদের একটা নদী, নদীর মধ্যে আমাদের স্রোতের বেগ হচ্ছে ইউ আর নৌকাটা হচ্ছে কি ভি বেগে রওনা দিচ্ছে। তো এটার একটা লব্ধি বেগ হচ্ছে আমরা ধরলাম ডাব্লিউ। তো এখন আমরা দেখতে পাচ্ছি কি আমাদের এই যে এই ইউ স্রোতের বেগটা আর হচ্ছে এই এটাও স্রোতের বেগ হবে, কারণ একই দিকে আমরা এটাকে ভেক্টরের সাহায্যে ট্রান্সফার করে নিতে পারি। তারপর আমরা কি করলাম, এখান থেকে ভিটা বের করলাম। ভিটা আমরা জানি ভি যেগুলো দূরত্ব বাই সময়, এখানে দূরত্ব হবে নদীর প্রশস্ত আর সময়টা তো আমাদেরকে বলেছে টি মিনিট। আর আমাদেরকে যদি আমরা লব্ধি বেগ ডাব্লিউটা বের, ডাব্লিউ হচ্ছে যে এস বাই টি ওয়ান, কারণ বলছে স্রোত থাকলে তার টি ওয়ান মিনিট সময় লাগে। পরে আমরা কি করলাম, আমরা এই যে এখানে একটা ত্রিভুজ হলো, এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করলাম, ভি স্কোয়ার সমান সমান U square plus W square. পরবর্তীতে আমরা আমাদের যেহেতু ইউ এর মানটা বের করতে হবে, আমরা কি করলাম ইউকে পাশে রাখলাম আর গোলাকে হিসাব করলাম, V square minus W square হলো। তারপর আমরা মানটা বসিয়ে দিলাম, আমাদের প্রমাণটা চলে আসলো। এটা দিয়ে আমরা এই নিয়মের অনেকগুলো ম্যাথই করে ফেলতে পারবো। এটাকে তোমরা সূত্র হিসেবে মুখস্থ করে রাখতে পারো। আমি তোমাদের সুবিধার্থে তোমাদের জন্য একটি উদাহরণ এখানে নিয়ে আসছি যে এই সূত্রটা ইউজ করে তোমরা ম্যাথটি করে ফেলতে পারবা। সেটা হচ্ছে কি, দেখো একশো আশি মিটার প্রশস্ত একটি নদী, স্রোতহীন নদী পার হতে মানে একজন সাঁতারুর যদি বা লোকের যদি ছয় মিনিট সময় লাগে, কিন্তু স্রোত থাকলে তা পার হতে তার দশ মিনিট সময় লাগে, তাহলে বলছে যে স্রোতের গতিবেগ কত? তাহলে কি বলছে আমাদেরকে, একশো আশি মিটার প্রশস্ত একটি স্রোতহীন নদী সাঁতার কেটে পার হতে একজন লোকের ছয় মিনিট সময় লাগে, কিন্তু স্রোত থাকলে তা পার হতে দশ মিনিট সময় লাগে। এখন বলছে স্রোতের গতিবেগটা নির্ণয় করতে। তো আমরা আগের ফর্মুলার মধ্যে যদি আমরা বসাই দিই তাহলে আমাদের ম্যাথটা হয়ে যায়। আমাদের ফর্মুলাটা কী ছিল বলো তো? ফর্মুলাটা ছিল স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগ ইউ সমান কি ছিল S into root over one by T square minus one by T one square. এখন আমরা যদি এখানে আমাদের মানগুলো বসাই দিই তাহলে হয়ে যায় আমাদের এস হচ্ছে একশো আশি মিটার প্রশস্ত একটি নদী, আর তারপর আমাদের রুট ওভার ওয়ান বাই, তার প্রথমে তার কয় মিনিট সময় লাগছে, তার লাগছে ছয় মিনিট, তারপর minus one by ten square. তো আমরা যদি হিসাবটা করি আমাদের মানটা আসবে কত? আমাদের মানটা আসবে চব্বিশ মিটার পার মিনিট।